পানি হোক, এখন খেলে না যাবে না। পানি পরে, পানি ওখানে বসবে,
হামলা চালানোর চেষ্টা করছে।
আমি সাধারণ শিক্ষার্থী হাবিবুল্লাহ আপনার খবর না, আমি জানি না পুলিশ আমাকে ভিতরে নিয়ে কি করবে। আমি শুধু এসেছি আমার ভাইদেরকে আঘাত করা হচ্ছে
ও তার I D card, student I D card কিন্তু দেখাতে সক্ষম হয়েছে।
আমি আমি শুধু সবাইকে শান্ত হওয়ার জন্য বলছি, পুলিশকে শান্ত হওয়ার জন্য বলছি, লাগলে আমার গায়ে গুলি করে, আমার ভাইদেরকে মারেন না।
ছাত্র দল আসবে কেন ওখানে? এখানে তো ছাত্ররা।
পুলিশের হেফাজতে আসা আন্দোলনকারী কিন্তু
কাজ করে
রাজনৈতিক দল কিন্তু কিন্তু জানিয়েছে যে
আমার এই
তুমি তোমাকে কি এমনি ধরবো?
জি স্যার, আমি কিছু জানি না, করি না, আমার উত্তর জায়গায় দশ স্যার।
তুমি না জানলে
আপনি আন্দোলনের মধ্যে আসলেন কিভাবে ভাই, একটু বলেন আমাদেরকে, বলেন আপনি এখানে আসলেন কিভাবে?
আমি গাজীপুর থেকে গাড়িতে হাঁটতে
আপনাকে কি গাড়ি থেকে নামাইছে প্রশাসন, না আপনি প্রশাসনের সামনে এসে পড়ছেন ভাই?
আমাকে ধরাই দিছে তারা, আমার
আপনি প্রশাসনের সামনে আসলেন কিভাবে? ছাত্ররা কেন ধরাই দিল আপনাকে? আপনি ছাত্রদের মধ্যে গেছেন কেন ভাই? আপনি কেন গিয়েছেন একটু বলবেন আমাদেরকে প্লিজ ভাই।
কি শিক্ষার্থী?
ভাই, ছাত্রদের মধ্যে আপনি কেন গিয়েছেন একটু বলেন।
কেন আসলেন আপনি?
আপনি আপনি একটু আগে ছাত্রদল নিয়ে কি বলছেন ভাই? ছাত্রদল নিয়ে কি বলছেন ভাই একটু বলবেন? ছাত্রদল নিয়ে কি বলছেন?
আপনি কেন আসছেন? বাসা কোথায়? বাসা কোথায়?
এই, আপনার নাম কি?
নাম বলেন। আমার দেশে বরিশাল, আমি বরিশাল যাবো।
আপনার নাম কি? নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
ভাই, নামটা বলে যান।
এখানে কি করতে আসছিলেন? কি করতে আসছিলেন এখানে? কি আপনার
ভাই, একটু দাঁড়ান, আইডি
কি করতে আসছিলেন এখানে? পরিচয় দিল গাজীপুর থেকে মাত্র আসছে, তাহলে এটা তো বলে নাই এতক্ষণ তো গাজী।
আপনাকে কেন ধরছে বলেন?
আমি দোকানের ভিতর ছিলাম, দোকানদাররা আমার ধরাই দিচ্ছে ওদের কাছে।
আচ্ছা, দোকানদাররা কেন আপনাকে ধরাইছে?
জানি না ভাই, জানি না, জানি না ভাই।
আপনাকে কেন ধরালো দোকানদার? আন্দোলনকারীকে কিন্তু আপনি কি আন্দোলনকারী? ভাই, আপনি কোন ইউনিভার্সিটি?
আপনি কি ছাত্র?
আমি আমি ঢাকা সিটি কলেজের টুয়েলভের টুয়েলভের স্টুডেন্ট, সায়েন্সের।
ঢাকা সিটি কলেজের কোন ডিপার্টমেন্ট আপনি ভাই? সায়েন্সের স্টুডেন্ট।
তাহলে আপনাকে সামনে যান।
আপনাকে ধরলো কেন পুলিশ? ভাই একটু বলবেন please.
I don't know, I don't know,
Police কেন ধরলো?
ভাই, হ্যাঁ, আপনি আপনি কি জানেন না আপনাকে কেন ধরা হয়েছে?
I don't know.
আপনাকে কেন গ্রেফতার করা হয়েছে?
আপনার নাম কি?
আপনার নাম কি? আপনার নামটা বলেন।
ভাই আপনার নামটা বলে যান। একটু কিছু বলে যান ভাই, একটু কিছু বলে যান, আর একটু কিছু বলে যান।